আপনারা অটোমেটিক্যালি শুনে গেছেন যে আমার এই চ্যানেল থেকে বা বাইরে থেকেও শুনেছেন যে গ্রুপ সিডির কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। সেটা কি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং শিক্ষা দপ্তর এদের যে ওয়েবসাইট অর্থাৎ কলকাতা গেজেট এটা দিয়ে দিয়েছে। এবং এখানে আপনারা শুনেছেন যে 100 নম্বরের সি পরীক্ষা হবে এবং 50 নম্বরের গ্রুপ ডি পরীক্ষা হবে। তো এর উপরে সাধারণত অঙ্ক, ইংরাজি এইসবগুলো থাকছে। আর সেই জন্যেই আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, একেবারে যেহেতু আপনারা অঙ্ক ভুলে গেছেন, ইংরাজি ভুলে গেছেন, কিভাবে প্রস্তুতি নেবেন সেই সম্বন্ধে আমার ফ্রি একেবারে একটি পরামর্শের ক্লাস। এবং যারা গতকাল থেকে ফোন করছেন যে কোচিং নেবো কোচিং নেবো, তাদের জন্যও আছে একেবারে মাসে 1000 টাকা, সপ্তাহে দুদিন ক্লাস, একেবারে 11টা থেকে 4টে পর্যন্তই ক্লাস। যারা নেবেন না কোচিং অসুবিধা নেই, কিন্তু যারা বাড়িতে কিভাবে পড়বেন সেই সম্বন্ধে আপনাদের একটি পরামর্শের ক্লাস আছে, সেখানে কোনো পয়সাই লাগবে না একেবারে। এটা এই 7 দিন বা 10 দিনের মধ্যে যে কোনো একটা দিন হবে, সম্ভবত ছুটির দিন করতে পারি। তাই আজকের থেকে আপনারা শুধু নামটা লেখাবেন এবং পরে কিন্তু জানতে পারবেন যে কবে হচ্ছে। আজকাল পরশু নাম লিখে দিন, তারপরে এই জায়গাটায় আপনারা আবার বুঝতে পারবেন এটা কবে হচ্ছে, কিন্তু সম্পূর্ণ ফ্রি। কারণ বহুদিন পরে, প্রায় 10 বছর পরে গ্রুপ সিডি পরীক্ষা হচ্ছে, প্রায় 50 লক্ষ থেকে 70 লক্ষ পরীক্ষার্থী হবে। সেখানে কিভাবে আপনি, শূন্যপদও খারাপ নেই, ভালো আছে আগের এবং এখন মিলে, সুতরাং সেই জায়গায় আপনারা কিভাবে নিজেদেরকে তৈরি করবেন, বাড়িতে বসে তৈরি করবেন এবং কিভাবে পড়ার উপরে হাইলাইট করবেন, কিভাবে অঙ্ক ইংরাজি তন্ন তন্ন করে পড়বেন যাতে কমন পান। কারণ এখানে বলে দিচ্ছি, 5 নম্বরের অভিজ্ঞতা যারা নিয়েছে তারা কিন্তু এই 5 নম্বর নিয়ে এখানে কিছু করতে পারবে না। কারণ নবম দশম একাদশ দ্বাদশে তাদের ছিল সাবজেক্টে তারা বাহাদুরি করতো, কিন্তু এখানে ইংরাজি, অঙ্ক, জিকে, জিআই এতে কিন্তু বাহাদুরি করতে পারবে না। তাই যে অঙ্ক ইংরেজি জিআই ভালো করে প্রস্তুতি নেবেন তারা কিন্তু সফল হবেন, এটাই বললাম। তাহলে ফোন করে যারা আগ্রহীরা ফোন করে নামটা লিখে দেবেন, পরে ফ্রি পরামর্শের ক্লাসটা আপনারা পেয়ে যাবেন।